সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি সপ্তম শ্রেণী গণিত পাঁচ দশমিক চারের উদাহরণে একটি অঙ্ক আছে, সৃজনশীল অঙ্ক, যেটা তোমরা বইয়ে দেখতে পাবা। এটা হচ্ছে বইয়ের চুরাশি পৃষ্ঠায় একটা অঙ্ক দেওয়া আছে, উদাহরণ আটত্রিশে। ডাকটা হচ্ছে এরকম যে x cube minus three x square minus ten x comma x cube plus six x square plus eight x এবং x to the power four minus five x cube minus fourteen x square তিনটি বীজগাণিতিক রাশি কীভাবে সৃজনশীল আকৃতিতে আসতে পারে এই অধ্যায় থেকে এরকম একটা অঙ্ক এখানে উদাহরণে দেওয়া আছে। তো এই ধরনের অঙ্কটা আজকে সলভ করব। তো আশা করি মনোযোগ সহকারে সবাই ভিডিওটি দেখবে। প্রথমে ক নাম্বার আছে হচ্ছে three a plus two b minus c এর বর্গ নির্ণয় করো। যেহেতু পঞ্চম অধ্যায়টা হচ্ছে বর্গের চ্যাপ্টার, আমরা কিন্তু বর্গের অনেকগুলো অঙ্ক পাঁচ দশমিক এক, পাঁচ দশমিক দুই এবং পাঁচ দশমিক তিনে করে আসছি। এই অঙ্কে এখানে একটা অঙ্ক দিয়েছে যে বর্গ নির্ণয় করার জন্য ত্রিপদী রাশি, তিনটা পদ ত্রিপদী রাশি বর্গ নির্ণয় করতে হবে এবং খ নম্বর বলা হচ্ছে প্রথম এবং দ্বিতীয় রাশির গসাগু নির্ণয় করতে হবে এবং ঘ নম্বর বলা হচ্ছে রাশি তিনটি লসাগু। তো প্রথমে যেহেতু আমরা যদি লক্ষ্য করি যে ত্রিপদী রাশির বর্গ, যেহেতু বর্গ নির্ণয় করতে বলছি, আমরা জানি বর্গ নির্ণয় সূত্রটা হচ্ছে দুটো সূত্র আমাদের বইয়ে দেওয়া আছে, একটা হচ্ছে a plus b whole square, একটা হচ্ছে a minus b whole square. তো বর্গ করতে গেলে বর্গের সূত্রটা যদি একটু আগে মানে আমরা একটু পড়ে নিই, যেমন a plus b whole square সূত্র হচ্ছে a square plus two a b plus b square এবং a minus b whole square সূত্র হচ্ছে a square minus two a b plus b square. তো এখানে আমরা কীভাবে করবো, যে প্রথমে ক নম্বর দিয়ে যদি আমরা সমাধান করি, প্রথমে আমরা এখানে দেখতে পারি যে এখানে যেহেতু তিনটা পদ আছে, কি পদ, three a plus two b minus c, এর যদি বর্গ নির্ণয় করি তাহলে এখানে আমি লিখলাম যে এর বর্গ। তো এখানে যেহেতু তিনটা পদ, এই তিনটা পদকে আমি দুই পদে রূপান্তর করব। দুই পদে রূপান্তর কিভাবে করব, প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এভাবে দিয়ে দিব হচ্ছে three a plus two b minus c দিয়ে এটা আলাদা করলাম, বর্গ মানে হচ্ছে স্কোয়ার। এবার এখানে লক্ষ্য করো এই যে two a three a plus two b, এটা এটা হয়ে গেল একটা, দুইটা ব্র্যাকেট দিয়ে এটা বোঝালাম, এটা হচ্ছে একটা পদ, আর সিটা হচ্ছে এখানে আলাদা পদ। তাহলে এই যে এই পুরো অংশটাকে যদি আমরা ধরি এ মাইনাস এই সি অংশটাকে যদি ধরি বি, তাহলে a minus b whole square সূত্র পড়ে গেল। তাহলে a minus b whole square সূত্র কি, a minus b whole square সূত্র হচ্ছে এই যে এ স্কোয়ার মাইনাস টু, এখানে এ হচ্ছে এই পুরো অংশ, ব্র্যাকেটের ভিতরে পুরো অংশটুকু, তাহলে হচ্ছে three a plus two b, a square minus two a b, b হচ্ছে শুধু সি, A square minus two B plus B square. ঠিক আছে, আমি কি লিখলাম? সূত্র লিখলাম। যদি এটা ছিল তিন মানে ত্রিপদী, আমি এটাকে দুই পদে রূপান্তর করে সূত্রটা লিখলাম। এবার এখানে লক্ষ্য করো, এই যে তিন পদ থেকে দুই পদে রূপান্তর করলাম, এখানে কিন্তু এখন যদি আসি এখানে কিন্তু আবার সূত্র প্রয়োগ হয়, অর্থাৎ এই অংশটাকে যদি ধরি এ এবং এই অংশটাকে যদি ধরি বি, তাহলে আবার এ প্লাস বি স্কয়ার সূত্র হয়। তাহলে আবার লিখতে পারি এখানে এ তার মান হচ্ছে থ্রি এ কে, তার মানে এখানে হচ্ছে এ স্কয়ার প্লাস টু, এ হচ্ছে থ্রি এ এবং বি হচ্ছে কি টু বি। এই যে A square A square plus two A B plus B square, তাহলে কিন্তু আমার এই অংশের কাজটুকু শেষ। আমি এখানে সূত্র লিখলাম। এবার এই যে মাইনাস চিহ্ন থাকলো, এই টু দ্বারা যদি থ্রি এ কে গুণ করি তাহলে তিন দুগুণ হচ্ছে ছয়, সিক্স এ, এবং এর সাথে যদি সি গুণ করি তাহলে লিখতে হবে হচ্ছে সিক্স এ সি। এবার এই মাইনাসে প্লাসে হয়ে যাবে কি মাইনাস। এবার দুই দ্বারা আবার যদি দুই কে গুণ করি তাহলে দুই দুগুণে চার মানে ফোর বি, এখানে আছে সি, তার মানে কি হবে four B C plus C square. মানে এখানে আমি সূত্রের কাজ করলাম আর এখানে কি গুণের কাজটুকু করে নিলাম। এবার ভেঙে ফেলবো, থ্রি এর উপর স্কোয়ার মানে তিন ত্রিকে নয়, তাহলে আমরা লিখতে পারি কি নাইন এ স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তার মানে কি টুয়েলভ, এর সাথে কি গুণ করলে হচ্ছে এ বি প্লাস দুই দুগুণে চার, আমরা লিখতে পারি কি ফোর বি স্কোয়ার। বাদ বাকি অংশ যেভাবে আছে এভাবে থাকবে, six A C minus four B C plus হচ্ছে সি স্কোয়ার। এবার অঙ্ক করার সুবিধার্থে অঙ্কটাকে তুমি উত্তর করার সময় সাজিয়ে নিতে পারো। তাহলে কীভাবে সাজাবো? প্রথমে গেলে হচ্ছে নাইন স্কোয়ার, পরে হচ্ছে কি প্লাস ফোর বি স্কোয়ার, পরে হচ্ছে প্লাস সি স্কোয়ার। ঠিক আছে, এতটুকু আগে সাজাইলাম। তারপর হচ্ছে আমরা লিখতে পারি হচ্ছে টুয়েলভ এ বি, তারপর লিখতে পারি হচ্ছে কি মাইনাস সিক্স এ সি, তারপর লিখতে পারি কি মাইনাস ফোর বি সি। অর্থাৎ এটি হলো কি আমার আনসার। তাহলে যদি তিন পদের মানে ত্রিপদী রাশির বর্গ নির্ণয় করতে হয় তাহলে একটা জিনিস মনে রাখতে হবে যে এখানে তো একবার সূত্র প্রয়োগ হলো, এখানে একবার সূত্র প্রয়োগ হয়েছে, আবার এই যে এই যে ব্র্যাকেট দিয়ে যে অংশটুকু করলাম এখানে কিন্তু একটা আবার সূত্র প্রয়োগ হয়েছে। তার মানে এখানে বর্গের সূত্র প্রয়োগ হবে হচ্ছে দুইবার। যখন আমরা ত্রিপদী রাশি বর্গ নির্ণয় করব তখন বর্গের সূত্র প্রয়োগ করবো হচ্ছে অঙ্কে দুইবার। তো আশা করি এখানে ক নম্বরটা বুঝতে পেরেছো। তো এবার যদি খ নম্বরে যাই, খ নম্বরে কি বলছে আমরা লক্ষ্য করবো। খ নম্বরে বলা হচ্ছে যে প্রথম ও দ্বিতীয় রাশি গসাগু নির্ণয় করার জন্য খ নম্বরে। তাহলে খ নম্বর দিয়ে প্রথম আমরা লিখতে পারছি প্রথম রাশি। প্রথম রাশি কি দেওয়া আমরা যদি লক্ষ্য করি, প্রথম রাশির মধ্যে আছে হচ্ছে x cube minus three x square minus হচ্ছে টেন এক্স। যেহেতু এটি তিন পদ, তাহলে তিন পদে থাকতে গেলে প্রথমে আগে আমাকে দেখতে হবে এটাকে সূত্র প্রয়োগ করা যায় কিনা। তো এটাকে সূত্র প্রয়োগ করা যায় না, প্রথমে আগে দেখতে হবে তাহলে কমন নেওয়া যায় কিনা। তাহলে আমি প্রথমে যদি একটু লক্ষ্য করি যে কমন নেওয়া যায় কিনা, এখানে আছে এক্স কিউব, এখানে আছে এক্স স্কয়ার, এখানে আছে এক্স, তাহলে সর্বনিম্ন কিন্তু সবটির মধ্যে এক্স আছে, তাহলে আমরা এক্স কমন নিতে পারি। তাহলে এখানে থাকবে এক্স স্কয়ার, এখানে থাকবে হচ্ছে থ্রি এক্স, এখানে থাকবে হচ্ছে কি টেন।
এবার দেখো এখানে তিন পদে রূপান্তর করলাম। তো তিন পদে রূপান্তর করতে গেলে সর্বশেষ যেহেতু আছে সংখ্যা আছে, এটাকে বলা হচ্ছে মিডল ফ্যাক্টর। মিডল ফ্যাক্টর নিয়মটা হচ্ছে লাস্ট সংখ্যাকে ভাঙতে হবে, ভেঙে এর যে গুণনীয়কগুলো বের হবে এগুলো যোগ বিয়োগ করে মাঝের সংখ্যা। তাহলে আমরা যদি দশকে ভাঙি, পাঁচ দুগুণে দশ, এই পাঁচের থেকে দুই বাদ দিলে কত হয়ে যাবে? তিন। এখানে কিন্তু মাইনাস থ্রি বলা আছে, তাহলে আমরা এই এক্সটা এক্স এর মধ্যে থাকবে, এটাকে আমরা এভাবে লিখতে পারি x square minus five x plus two x minus ten. আমি আবার বলি, মিডল ফ্যাক্টর হচ্ছে মাঝে যে দুটা সংখ্যা আছে দুটা সংখ্যার গুণফল হচ্ছে লাস্ট সংখ্যা, যোগ বিয়োগ করে হচ্ছে মাঝের সংখ্যা। যেহেতু এখানে বলছে মাইনাস থ্রি এক্স, এই জন্য আমি প্রথমে মাইনাস ফাইভ এক্স লিখলাম, কারণ মাইনাস ফাইভ এক্স থেকে যদি প্লাস টু এক্স চলে যায় তাহলে থাকবে কি মাইনাস থ্রি এক্স, মাইনাসটা টেনের মধ্যে থাকবে। এবার লক্ষ্য করো এই এক্স এক্স এর মধ্যে থাকলো, এখানে একটা দ্বিতীয় বিন্দু দিব, কেন? কারণ এখান থেকে কমন যায়, এই দুটোর মধ্যে কমন যায় হচ্ছে এক্স, এই দুটোর মধ্যে থেকে যদি এক্স কমন নিই তাহলে থাকবে হচ্ছে এক্স মাইনাস ফাইভ প্লাস এই দুটোর মধ্যে কমন যাচ্ছে টু, যদি টু কমন নিয়ে যায় তাহলে থাকবে হচ্ছে এক্স মাইনাস ফাইভ। এবার এক্স এক্স এর মধ্যে থাকলো, এখানে কমন আছে, এখানে হচ্ছে এক্স মাইনাস ফাইভ, এখানে হচ্ছে এক্স মাইনাস ফাইভ, তাহলে একবার হচ্ছে এক্স মাইনাস ফাইভ, একবার হচ্ছে কি এক্স প্লাস টু। ঠিক আছে, এটা হচ্ছে আমরা কি করলাম, প্রথম রাশিকে যে মিডল ফ্যাক্টর করা যায় এটা করলাম, প্রথম রাশির কাজটা করলাম। এবার আমরা দ্বিতীয় রাশিতে যাব। দ্বিতীয় রাশি যদি আমরা লক্ষ্য করি, দ্বিতীয় রাশির মধ্যে বলা আছে হচ্ছে x cube plus six x square plus eight x. Same একই কাজ যদি এখানে করি, এখান থেকে আমাকে দেখতে হবে কি কমন যায়। তাহলে এখানে সবগুলোর মধ্যে কিন্তু এক্স আছে, তাহলে আমরা এক্স কমন নিতে পারি। এক্স কমন নিলে এখানে থাকবে এক্স স্কোয়ার প্লাস এখানে থাকবে হচ্ছে সিক্স এক্স প্লাস এখানে থাকবে হচ্ছে এইট। তিনটা পদ থেকে আমরা এক্স কমন নিলাম। কমন নেওয়ার সিস্টেম হচ্ছে কি সর্বনিম্ন যেটা থাকবে এটা কমন নেওয়া যাবে। তো আবার হচ্ছে মিডল ফ্যাক্টর, এখানে হচ্ছে তিনটা পদ, তিন পদ থাকলে মিডল ফ্যাক্টর। তো লাস্ট সংখ্যা হচ্ছে আট, আটকে যদি ভাঙি চার দুগুণে আট, চার আর দুই যোগ করলে হচ্ছে ছয়। তাহলে আমরা লিখতে পারি x into x square plus four x plus two x plus eight. X x এর মধ্যে থাকবো, আবার দ্বিতীয় বন্ধনী দিয়ে এই দুটোর মধ্যে থেকে আমরা এক্স কমন নিতে পারি, তাহলে লিখতে পারি হচ্ছে এক্স প্লাস ফোর। আবার এই দুটোর মধ্যে থেকে টু কমন নিতে পারি, তাহলে আবার লিখতে পারি কি এক্স প্লাস ফোর। কারণ মিডল ফ্যাক্টর নিয়ম হচ্ছে মাঝের দুইটা পদ সবসময় কি থাকবে, সমান থাকবে। যদি দুইটা পদ সবসময় সমান থাকে তাহলে আমরা এখানে কি পাইলাম, x into x plus four আর হলো কি এক্স প্লাস টু। এবার লক্ষ্য করো এখানে কিন্তু আমাকে এটাকে বলছে গসাগু নির্ণয় করার জন্য। তাহলে গসাগু মানে হচ্ছে কমন, যা দুইটার মধ্যে থাকবে কমন এবং সর্বনিম্ন বার যেটা আছে পাওয়ারটা এটাই যাবে। তো আমরা যদি এখানে লক্ষ্য করি এখানেও আছে এক্স, এখানেও আছে কিন্তু এক্স, তার মানে এক্স কিন্তু কমন এবং সর্বনিম্ন। আবার এখানে আছে এক্স প্লাস টু, এখানে হচ্ছে এক্স প্লাস টু, এটা কিন্তু কমন। এক্স মাইনাস ফাইভ এখানে আছে, এখানে নাই, আবার এখানে এক্স প্লাস ফোর আছে, এখানে কিন্তু এক্স প্লাস ফোর নেই। তাহলে আমি এখানে কি লিখতে পারি, আমি এখানে লিখতে পারি যে সুতরাং নির্ণেয় গসাগু আমি এখানে লিখলাম যে সুতরাং নির্ণেয় গসাগু যেগুলো কমন আছে, কি কমন আছে, x into x plus two, ঠিক আছে। এটা কিন্তু আমার নির্ণয় গসাগুর ফল। আমি আবার বলতেছি গসাগু মানে হচ্ছে কমন, যেগুলো যা দুইটার মধ্যে থাকবে তাই নিব এবং পাওয়ারের ক্ষেত্রে সর্বনিম্ন, ঠিক আছে। তো আশা করি মিডল ফ্যাক্টর নিয়মটা বুঝতে পেরেছ। এবার এখানে কিন্তু এই যে প্রথম রাশিকে ভেঙে যে পদটা বের করলাম এটা কিন্তু আমাকে গ নাম্বার করতে গেলে কাজে লাগবে, কারণ কি যেহেতু আমাকে গ নাম্বার বলছে রাশি তিনটি লসাগু কত, তাহলে প্রথম রাশিকে ভেঙে যেটা পাইলাম এটা আমরা লিখতে পারি, আবার দ্বিতীয় রাশিকে ভেঙে যেটা পাইলাম এটাও কিন্তু আমাকে লিখতে হবে, কারণ এটা আমার গ নাম্বারের ক্ষেত্রে প্রযোজ্য। কারণ গ নাম্বারে আমাকে কি লসাগু বের করতে বলছে, লসাগু শুধু যাই বের করতে করি না কেন আমাকে আগে দেখতে হবে মিডল ফ্যাক্টর করা যায় কিনা, তাহলে মিডল ফ্যাক্টর করতে হবে। যেহেতু আমি খ নাম্বারে করে ফেলছি, তাহলে গ নাম্বার করার সময় আমি কি লিখবো দেখো, এখানে উত্তরটা যখন ঘ নাম্বার মানে গ নাম্বার করবো তখন আমি লিখবো হচ্ছে খ হতে প্রাপ্ত, খ হতে প্রাপ্ত, ঠিক আছে। প্রাপ্ত আমি কি পাইলাম, এই যে লাস্ট যে লাইনটা যেটা আমরা পাইছিলাম খ নাম্বারে, এটা আমরা লিখে পারবো যে x into x plus x into x minus five আবার কি x plus two. আর দ্বিতীয় রাশিতে আমি কি পাইলাম, দ্বিতীয় রাশিতে পাইলাম হচ্ছে x into x plus four into x plus two. এটা কিন্তু প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি কাজটা আমি খ নম্বরে করে ফেলছিলাম, ঠিক আছে। এবার যদি আমরা গ নম্বরটা লক্ষ্য করি, গ নম্বরে কিন্তু বলছে যে রাশি তিনটির লসাগু। লসাগু কিভাবে করতে হয় এটাকে যদি আমরা একটু আলোকপাত করে নিই, লসাগু মানে হচ্ছে কমন আনকমন সব এবং পাওয়ারের ক্ষেত্রে সর্বোচ্চ, পাওয়ারের ক্ষেত্রে সর্বোচ্চ হবে এবং কমন আনকমন সব যাবে। তো প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি করছিলাম, তাহলে তৃতীয় রাশির আমরা কাজ করতে হবে। তাহলে তৃতীয় রাশি লিখে আমি প্রথমে কাজ করব। তৃতীয় রাশির মধ্যে বলা আছে হচ্ছে x to the power four minus five x cube minus fourteen x square, ঠিক আছে। তো এটাকে যদি আমরা কাজ করি, এটাকে কিভাবে কাজ করব, এখানে প্রথমে লিখতে হবে এই তিনটা পদের মধ্যে কি কমন আছে। তো আমরা যদি লক্ষ্য করি তিনটা পদের মধ্যে কমন আছে হচ্ছে এক্স স্কয়ার। এক্স স্কয়ার যদি কমন নিই তাহলে এখানে আর কি থাকবে, এখানে থাকবে হচ্ছে এক্স স্কয়ার, আর এখানে থাকবে হচ্ছে কি ফাইভ এক্স, এখানে থাকবে হচ্ছে কি ফোরটিন। এখন যদি বলি কিভাবে, তাহলে এক্স কিউব মানে এক্স হচ্ছে তিনটা, এর মধ্যে দুইটা কমন নিয়ে নিলাম, একটা থাকলো, দুইটা তো কমন নিয়ে নিলাম, তাহলে কিছুই থাকবে না। তাহলে আবার সেই আগের মতো এখানে কিন্তু কি তিনটা পদ আছে, তাহলে তিনটা পদ যদি থাকে এখানে লাস্টে কি আছে, সংখ্যা আছে, সংখ্যাটা কত ফোরটিন। ফোরটিনকে ভাঙা যায় সাত দুগুণে চোদ্দ, সাতের থেকে দুই বাদ দিলে পাঁচ হয়ে যাবে, কিন্তু এখানে মাইনাস ফাইভ, তাহলে আমাকে এভাবে লিখতে হবে x square minus seven x plus two x minus fourteen.
এবার এক্স স্কোয়ার এক্স এর মধ্যে থাকলো, ইনটু দিয়ে রাখলাম। এই দুটার মধ্যে থেকে কি কমন যায়? এই দুটার মধ্যে যদি এক্স কমন যায় তাহলে থাকবে x x minus seven plus এখান থেকে যদি আমরা টু কমন নিই তাহলে আবার থাকবে কি এক্স মাইনাস সেভেন, ঠিক আছে? তো এক্স স্কোয়ার এক্স এর মধ্যে থাকলো, একবার হয়ে যাবে কি এক্স মাইনাস সেভেন আর একবার হয়ে যাবে কি এক্স প্লাস টু। এই কিন্তু আমার এখানে মিডল ফ্যাক্টরের কাজটা শেষ হয়ে গেল। এবার আমি যখন লসাগু নির্ণয় করব, আমাকে যেহেতু বলছে রাশি তিনটির লসাগু, তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় লসাগু, লসাগুর ক্ষেত্রে আমি বলছি পাওয়ারের ক্ষেত্রে হবে সর্বোচ্চ। এখানে ইনটুর মধ্যে প্রথমে আছে এক্স, এখানে আছে এক্স, এখানে আছে এক্স স্কয়ার, তাহলে পাওয়ারের মধ্যে সর্বোচ্চ হচ্ছে কি, সর্বোচ্চ আছে কি এক্স স্কয়ার, তাহলে আমাকে লিখতে হবে এক্স স্কয়ার। এবার দেখবো এখানে আছে এক্স প্লাস টু, এখানে আছে এক্স প্লাস টু, এখানে আছে এক্স প্লাস টু, তার মানে এটা হচ্ছে কমন হচ্ছে এক্স প্লাস টু। আর আনকমন কি আছে? আনকমন আছে হচ্ছে x plus four, x minus five, x minus seven. তাহলে আমি লিখতে পারি x plus four, x minus five আর হচ্ছে কি এক্স মাইনাস সেভেন, ঠিক আছে? আমি আবার বলি লসাগুর ক্ষেত্রে হচ্ছে কমন আনকমন সব, এবং পাওয়ারের ক্ষেত্রে হচ্ছে সর্বোচ্চ। যদি আমরা এখানে লক্ষ্য করি যে পাওয়ারের ক্ষেত্রে সর্বোচ্চ এক্স স্কয়ার, আমরা কিন্তু এক্স স্কয়ার নিয়েছি, ঠিক আছে? তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা এবং যারা এতক্ষণ ভিডিওটির সাথে ছিলেন, আশা করি আমাকে নিয়মটুকু বুঝতে পেরেছেন কীভাবে লসাগু লসাগু নির্ণয় করতে হবে এবং এরকম টপিক্সের অঙ্ক আসলে কীভাবে বর্গ নির্ণয় করতে হয় ত্রিপদী রাশির বর্গ। আশা করি এই জিনিসটা আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। যদি তারপর তো আপনাদের বা তোমাদের ভিডিও দেখতে কোথাও বুঝতে কোথাও সমস্যা, তাহলে আমাকে কমেন্টসে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ।